ঢাকা শহরের ক্ষেত্রে ড্যাপ এটা ঠিক মতো বাস্তবায়ন হচ্ছে কিনা, যে প্রকল্পগুলোর কথা বলা হচ্ছে সেগুলো আছে কিনা সেটা দেখা। এবং আরেকটা বড় জায়গা হলো ঢাকার বাইরে সারা বাংলাদেশের চিত্র কিন্তু একই রকম, সেখানেও কিন্তু আমার খাল, জলাশয়, পার্ক, ওপেন স্পেস, কৃষি জমি সকলই দখল হয়ে যাচ্ছে বা অপরিকল্পিতভাবে আমরা ইয়ে করছি। এটার একটা জায়গা আছে, উপজেলা মাস্টার প্ল্যানের কথা বলা আছে। উপজেলা মাস্টার প্ল্যানগুলো যাতে এবার ঠিক মতো হয়, এই যে nature বেস সলিউশনের কথা বলা হলো যে আমরা আমার খাল, জলাধার, কৃষি জমি এটা রেখে যাতে আমরা ডেভেলপমেন্ট করি। আমার কাছে তথ্য আছে, আমি আপনাদের দেখাতে পারবো। আমি 12টা পৌরসভায় কাজ করেছি, এখনো কিন্তু এমন কোনো ডেভেলপমেন্ট না যে ওখানে সব 10তলা বিল্ডিং উঠে সব ভরে গেছে, এখনো কিন্তু ডেভেলপমেন্ট লো। ঢাকার যে অবস্থা তার চাইতে কিন্তু ভিন্নতর অন্য পৌরসভাগুলোর অবস্থা। এখনো সুযোগ আছে ওইখানকার কৃষি জমি রক্ষা করা, ওইখানকার জলাশয় জলাধার রক্ষা করা। সুতরাং এই পৌরসভার যে মাস্টার প্ল্যান হবে, আমার গ্রাম আমার শহর প্রকল্প, এই জায়গাগুলো কিন্তু আমাদের তীক্ষ্ণ দৃষ্টিতে আমাদের খেয়াল রাখতে হবে যেখানে কি হচ্ছে।